দীর্ঘ 6 মাস পরে ঢাকা শ্যামবাজারে মিলল এলসি পেঁয়াজের দেখা। দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে কিন্তু ঢাকা শ্যামবাজারে এলসি পেঁয়াজের দেখা মিলল। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এলসি পেঁয়াজ সামনে। এই যে আজকে আমরা বিস্তারিত জানবো আজকের বাজারে কেমন চলছে এলসি পেঁয়াজের দাম। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ।
তো আজকে 19 তারিখ, তাই না?
হ্যাঁ, 19/8/2025 রোজ মঙ্গলবার।
আগস্ট মাসের, আচ্ছা আচ্ছা, আগস্ট মাসের আজকে 19 তারিখ। তো আঙ্কেল, কি অবস্থা বাজারের আজকে?
বাজার একটু কম কম লাগে।
আজকে কম, কারণ হচ্ছে আমরা দেখছি যে এলসি পেঁয়াজ আসছে আঙ্কেল।
এলসি আছে, দেশি পর্যাপ্ত পরিমাণ আমদানি আছে।
মানে এখন যে এলসি পেঁয়াজ আসছে, এখন দেশি পেঁয়াজটা আমদানি বেশি হইতেছে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দাম কমাইছে।
আচ্ছা, তো আচ্ছা, তো এলসি পেঁয়াজ দেখলাম যে আসছে কিছুক্ষণ আগে, তাই না?
হ্যাঁ আছে, রাত্রে আছে কিছু, আমারও এক গাড়ি আছে কিন্তু ঢোকে নাই।
আচ্ছা, আপনারটা আসলে আমরা আবার বিকালে ভিডিও দিব যে দাম কেমন পড়ে। তো আনুমানিক দাম কত পড়বে?
হ্যাঁ, ওটা কাল 65 টাকা মোটাটা বিক্রি হয়েছে।
মানে পড়ে 65 টাকা বিক্রি হয়েছে মোটাটা।
মোটাটা
এখানে দাম কত পড়তে পারে?
70 মতো,
70-এর মতো পড়বে দাম। তাহলে তো দাম তো
3 টাকা খরচ আছে, 65 আর 3 68, 69, 70 বিক্রি করতে হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, প্রায় কিছু টাকা বেশি পড়বে। তো আঙ্কেল, দেশি পেঁয়াজের চেয়েও তো দাম তাহলে বেশি পড়বে।
দেশি, হ্যাঁ দেশি মানে 70 টাকা বিক্রি করলাম, ওইটা এগুলো 60 টাকা বলে, 70 টাকা বিক্রি করলাম।
এইটা কত বিক্রি করছেন? এইটা না?
হ্যাঁ,
এইটা তো মোটা মাল, এটা কোথার?
রাজবাড়ি পাংশা।
রাজবাড়ি পাংশারটা 70 টাকা। এটা মানে সবচেয়ে বেস্ট কোয়ালিটির।
হ্যাঁ, কিন্তু চিকন মাল দেয় না, 60 টাকার উপরে বলে না,
এইটা 60 টাকার উপরে হয় না? আচ্ছা আচ্ছা,
60 টাকার উপরে বলে না চিকনটা, মোটাটা 70 টাকা নেয়।
ও আচ্ছা, মোটাটাই 70 টাকা নেয়।
হ্যাঁ, 10 টাকা বাটা পেঁয়াজে।
আচ্ছা আচ্ছা, 10 টাকাই হয়। তো আঙ্কেল, এখন বর্তমানে এলসি পেঁয়াজ তো রেগুলার আসবে
আর তাই তো মনে হচ্ছে।
এরকম মনে হইতেছে।
হ্যাঁ,
তো এই যে আমরা প্রথমে শুনলাম যে এলসি পেঁয়াজ 40 থেকে 50 টাকার ভিতরে থাকবে, তো এখন দেখতেছি আরো 30 টাকার মতন বেশি হবে মনে হয়।
45 টাকা পড়তা, একুরেট হলে 45 টাকা পড়তা উঠে আসি পরে, এখান থেকে না 3-4 টাকা,
হুম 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 এরকমের।
এই 50 টাকার মধ্যেই থাকবে লাস্ট। আস্তে আস্তে দাম কমে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
নতুন নতুন আসছে তো, নতুন নতুন জিনিস আসছে, সবারই একটা আগ্রহ আছে, আস্তে আস্তে দাম পড়ে যাবে।
হুম আস্তে আস্তে দামটা কমের দিকে আসবে।
আমদানি বেশি হবে, দামও পড়ে যাবে।
হুম আচ্ছা, যখন 100-150 গাড়ি আসবে ওই সময় দামটা কমবে।
হ্যাঁ,
এখন একটু সবসময় দাম বেশি থাকে শুরুতে। তো আজকে হাটের বাজারে দাম মনে হয় কম যাইতে পারে
আজকে পাবনা খবর নিলাম 2400-2500 টাকা সকালে।
এই সকালে। এখন প্রায় 6:30 বাজে সকাল।
হ্যাঁ, পেঁয়াজের হাট সকালে লাগে।
সকাল থেকেই হয়, 6টা থেকেই, মানে না ফজরের নামাজের পর থেকে হাট মিলে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন সকাল 6:30 বাজে। তো আজকে হাট কত কম গেছে? আজকে
200 টাকা।
200 টাকা কম গেছে। গতকালকে কিন্তু 200 টাকা বেশি ছিল গতকালকে।
হ্যাঁ,
গতকালকে আঙ্কেল যারা কিনছে ব্যাপারীদের তো আজকে আবার ধরা।
ব্যাপারীরা ধরাই খাচ্ছে, খালি ধরাই খাচ্ছে।
ব্যাপারীদের আসলে আমরা
আমরা কি করবো, কালকে মনে হলো যে বাজার বাইরে যাবে, আজকে কাস্টমার 60 টাকা বলে, কাল বেশি 64-65, আর 60 টাকা দাম বলে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
শুধু মোটা মোটা যে ওভার মোটা, ওই মালটার হেভি চাহিদা।
হুম হুম ওইটার।
আর এলসি আবার কমে যাবে, এলসি আবার মোটাটা খাবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এলসি আমরা দেখলাম যে আসছে আজকে, তো আপনাদের গাড়ি কখন আসবে?
আমাদের গাড়ি মানে রাত রাত ছাড়া হবে না, মানে গাবতলির থেকে তো রাত 10টার পরে পাস করতে দেয় না।
রাতে রাতে।
ওই গাবতলি আমিন বাজার, আমিন বাজার থেকে রাত 10টার পরে ঢুকতে দেয় না।
হুম হুম আমিন বাজার থেকে, হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। তো কালকে সকালে আমরা পাবো আপনাদের ঘরে।
আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা। তো সব কিনছে তো ওখান থেকে কিনছে আপনাদের পেঁয়াজ,
আমাদের সরাসরি পার্টি
মানে সরাসরি আসে ওইখান থেকে। আচ্ছা, কত কেনা পড়ছে পোর্টে আঙ্কেল?
পরে 65 টাকা বিক্রি হয়েছে কাল।
কালকে 65 টাকা বিক্রি হয়েছে। আরো গাড়ি ভাড়া আছে, এক্সট্রা খরচ আছে, আরো কিছুটা বেশি পড়বে। আর এইগুলা কত করে বিক্রি করতেছেন আজকে?
এটা এই মাত্র নামালাম,
এইমাত্র আসছে, এইটা কত আঙ্কেল?
এই বাজার দর বিক্রি করবো 60-62 ঠিক নেই।
60-62 এরকমের বিক্রি করবেন এইটা।
মালটা চাপিল, পাবনার পেঁয়াজ, মালটা চাপিল, অতিরিক্ত চাপিল।
বাজারটা চাপ এইটা না?
হ্যাঁ, কালকে গেলে 64 65 বিক্রি হয়েছে।
হুম হুম। আজকে কত করবেন?
60-62 দুই চারটে কাস্টমার দেখলে হওয়া যাবে।
আচ্ছা, এই মাল প্রায় 70 টাকা ছিল।
এ 62-62 দাম বলতেছে।
আচ্ছা, 70 টাকা ছিল মনে হয় এর দাম আগে।
না, এটা চাপিল।
চাপিল না? চাপিলটা, আচ্ছা চাপিল এইটা। আচ্ছা, আর এখানে আঙ্কেল এইটা কত করে? এদিক সামনে আসেন আঙ্কেল। এইগুলো কোথার পেঁয়াজ?
কোনটা?
এইটা
এটা রাজবাড়ি পাংশা।
রাজবাড়ি পাংশার। এইটা কত করে?
এটা কাল 63 টাকা বিক্রি করছি, মনে হয় আজকে 1 টাকা কম বিক্রি করতে হবে, উপায় নাই।
63 টাকা, 1 টাকা কম বিক্রি করতে হবে। আচ্ছা, আলুর বাজারে কি অবস্থা আঙ্কেল?
আলুর বাজার,
এইটা আলুর তো অবস্থা খুব খারাপ।
আলু 15-16 টাকাও ভালোটা, এটা খারাপ খারাপ বেশি, 6 টাকা বিক্রি করলাম,
ভালোটা এটা তো নর্মাল। এইটা কত করে? নর্মাল না? মাত্র 6 টাকা। এটা তো নর্মাল এই জন্য। আর ভালোটা কত? 15-16 টাকা।
ভালোটা 15-16 টাকা।
15-16 টাকা ভালোটা। আর রসুন কত আজকে আঙ্কেল?
রসুন আগের মতোই আছে।
রসুন আগের মতো 70-80 ভিতরেই আছে, এইরকমের আছে, 70-80-র ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, 70 আছে না,
তো পাইকার কি একটু কম নাকি সকাল থেকে?
একটু হবে, বাড়ি খাবে,
কিছুক্ষণ পরে আসবে তাই না? এখন তো অনেক সকাল,
সবাই ঘুরতেছে, একটু কম কেনার চেষ্টা করতেছে, সবাই তো কিনা মাল।
সবাই দেখতেছে কি পরিস্থিতি আজকে। হুম হুম।
হ্যাঁ,
তো আঙ্কেল আরেকটু কথা বলি, আসেন পিছে, যে এখন বর্তমানে কৃষক ভাইরা পেঁয়াজ কিভাবে বিক্রি করবে, যেহেতু এলসি আসছে, তাদের আমদানিটা কিভাবে করলে ভালো হবে?
ভাবে ভাবে বিক্রি করতে হবে, ভাবে ভাবে মানে স্রোতের তালে তালে যেতে হবে।
হুম হুম। স্রোতের গতিতে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, মানে পেঁয়াজ ওই রকমের রাখা যাবে না, মানে পেঁয়াজ আস্তে আস্তে বিক্রি কর।
যারা রাখতে যাবে মনে হয় বাজার এলসি তো এক সপ্তাহ 10 দিন একদিন বন্ধ হবেই, তখন বাজার তো ওয়ারেন্টি দেওয়া যাবে না, বুঝছেন?
হুম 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 হুম। এলসি বন্ধও হবে আবার,
এলসি কি সবসময় থাকবে নাকি?
সব সময় তো আর থাকবে না, মাঝে মাঝে তো
না হলে তো গ্যাপ যাবে, 10-15 দিন গ্যাপ যাবে,
10-15 দিন। হুম হুম হুম।
10-15 দিন।
আবার অনেক সময় পোর্ট বন্ধ থাকে আঙ্কেল, তাই না?
ওই তো, ওটা হলো ভাগ্য।
বন্ধ থাকে ওই সময়।
তবে এখন যে অবস্থা দেখা যাচ্ছে বাজারের, ভাবে ভাবে বিক্রি করাই ভালো আমার মনে হয়।
হুম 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 কিন্তু ওনারা তো মনে হয় আগে কিছু ভুল করছে কৃষক ভাইরা, যখন 70 টাকা 65 টাকা ছিল, 60 টাকা অনেকদিন ছিল, ওই সময় কিন্তু আঙ্কেল বিক্রি করে নাই তেমন।
70 টাকা তো বিক্রি করছি, 70-75 টাকা বিক্রি করছি না।
ওই সময় করছিল বিক্রি, মানে সবাই তো করে নাই, রাইখে দিছে আরো বেশি।
ওই যে চান্স আছে 100 টাকা 120 টাকা হবে,
হুম হুম যারা 100-র আশায় ছিল তারা এখন সমস্যায় আছে, তাই না?
মহাবিপদ আছে।
বিপদ বেশি আছে। আচ্ছা, ওই সময় কিন্তু বিক্রি করলে ভালো হইতো, এখন এলসি আসুক বা যা আসুক তারা মোটামুটি লাভ থাকতো, কিন্তু তাদের চাহিদাটা ছিল ওই সময় বেশি যে আসলে এলসি পেঁয়াজ আসবে না, ভারত দেবে না এলসি পেঁয়াজ, আমরা আস্তে আস্তে বাড়াবো দাম, এরকম একটা চিন্তা ভাবনা ছিল।
আর চিন্তা ভাবনা করছি যে ভারতের সাথে সরকারের সম্পর্ক ভালো না, মানে সব জায়গায় ভারত বিরোধী এলসি আসবে না, এটা একটা টার্গেট ছিল ব্যাপারী বা সাধারণ জনগণের।
হুম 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 হুম
কিন্তু এটা তো ব্যবসা, ব্যবসার এক জিনিস, রাজনৈতিক এক জিনিস।
হুম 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 এই হচ্ছে পরিস্থিতি। তো আঙ্কেল আজকের সবচেয়ে ভালো কোনটা, একদম সবচেয়ে ভালো কত বিক্রি করতেছেন আজকে?
ওইটা 70 টাকা বিক্রি করলাম।
এইটাই সবচেয়ে ভালো। এইটা কি, এইটা পাংশারটা, পাংশার সবচেয়ে মোটা মাল এইটা 70 টাকা আজকে।
হ্যাঁ, এটা সবচেয়ে মোটা, ওভার মোটা পাঁচ সাইজ এটা 70 টাকা বিক্রি করলাম।
এইটা আচ্ছা, এটা 70 টাকা। এইটারও চাহিদা আছে, মানে ইন্ডিয়ান যতদিন ছিল না এইটা ভালো চলছে, এখন কমবে।
এটা এখন এক 20 টাকা বাঁচতেছে
হুম হুম এইটা মানে একটু মোটা সাইজ তো, অনেকে যারা মোটা দরকার এইটা নিছে, যাদের ইন্ডিয়া যেহেতু ছিল না।
মোটা, এখন এটার দামও কমে যাবে।
এখন না।
নাসিক মোটা আসলে পরে এগুলোর চাহিদা থাকবে না।
তো আঙ্কেল নাসিকের কোয়ালিটি কেমন পেঁয়াজের? আপনারা তো ছবিতে পাঠাইছে, হোয়াটসঅ্যাপে পাঠাইছে, ভালো হবে না?
না, মাল তো অবশ্যই ভালো,
ভালো হবে।
শুধু ভোমরা বর্ডারে যেগুলো মাল আসে ওইগুলা মাল খারাপ থাকে।
হুম ওইগুলা
ভোমরা বর্ডারে সব খারাপ মাল থাকে,
হুম হুম বোমরা বর্ডার গুলা বেশি একটু খারাপ যাবে।
খারাপ থাকে।
আচ্ছা আচ্ছা। আর আঙ্কেল আপনাদের দোকানের নাম হচ্ছে আমানত ভান্ডার।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়, মোবাইল নাম্বার 01716787756।
হুম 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 52। তো আঙ্কেল স্টক ব্যবসায়ীদের মনে হয় এবছর লসই হয়েছে,
আর লস হবে দেখা দৃষ্টান্তে মনে হয় লস হবে
রাখি ব্যবসায়ীদের। হুম ওনারা সুবিধা করতে পারে নাই, কারণ ওনাদের ওই ঘাটতিও তো আছে আঙ্কেল। এক মন পেঁয়াজে কত কেজি ঘাটতি হয়?
12 কেজি, 10 কেজি, 12 কেজি কাটতে হবে।
10-12 কেজি। এরপরে বৃষ্টিতেও তো নষ্ট হয়, বৃষ্টিতে পেঁয়াজটা একটু নষ্ট বেশি হয়, তাই না আঙ্কেল?
হ্যাঁ, 22 এক মনে 22 25 থাকে।
এরকম না? আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল আমাদের মানে যারা ব্যাপারী আছে তাদের জন্য কি বলতে চান, এখন মাল কিভাবে কিনবে সর্বশেষ?
আমি যোগাযোগ করে কিনতে হবে, প্রত্যেকদিন তো বাজার আপ ডাউন করতেছে।
প্রতিদিনই তো।
কালকে বিক্রি করছি 65, আজ 60 টাকা দাম বলে।
হুম হুম হুম
যোগাযোগ করে কিনতে হবে। আবার অনেক আড়তদার, আরে অনেক আড়তদার মাল পায় না, মাল করে কি বাজার 60 টাকা মাল কেন, মাল কেন, বাজার বাড়বে, ওইভাবে ব্যাপারীরা মরে।
ওনারা অনেক সময় হাটে গিয়ে হুম অনেক আড়তদাররাও বলে কিনতে বলে,
আমি হ্যাঁ আরো দেয় কি নয়
এটা তো বড় সমস্যা।
63, এটা সত্য।
আসলে আপনাদের সাথে যোগাযোগ করে কিনলে অনেকটা লস কম খাইতে পারে। তো ঠিক আছে আঙ্কেল, thank you. তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা দেখলেন যে আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম। দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমি ছিলাম দর্শক মেসার্স আমানত ভান্ডারে। তো আজকের বাজার দর আমরা জানিয়ে দিয়েছি পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে দেখছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের বাজারে আজকে আগস্ট মাসের 19 তারিখ দর্শক আজকে, তো সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দর্শক বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।